খুব অদ্ভুত ব্যাপার হলো জীবনে কুড়ি থেকে চব্বিশটা বছর আমি যে বাড়িতে কাটিয়েছি সে বাড়িতে এখন গেলে জিজ্ঞাসা করতে হয় যাব কি না সেই বাড়িতেই আমি বেড়াতে আসি সে বাড়ি থেকে ব্যাগ গুছিয়ে বেরিয়ে যেতে হয় যাওয়ার আগে কয়েকবার দেখে নিতে হয় কিছু ফেলে যাচ্ছি না তো আর ওই যে আমার সাধের ঘরটা এভাবেই ফেলে যায় আমি এই ঘরের পর্দা এই ঘরের বিছানা আলমারি ড্রেসিং টেবিল সব আমার খুব কাছের এই ঘরে এলে আমি চেনা গন্ধ পাই প্রতিটা কোন আমার আল্লাদে আটখানা হয়ে আছে আগে আমি গুছাতাম না এখন এসে দেখি মা পরিপাটি করে গুছিয়ে ঘর বন্ধ করে দিয়েছে না হলে কেউ এসে ঢুকে এলোমেলো করে দিতে পারে এই জন্য কত রাত জেগে কাটিয়েছি ঘরে বান্ধবীদের সাথে কত গোপন আলোচনা সাক্ষী এই ঘর আমার কত কান্না কত অভিমান কত রাগ দেখেছে এই ঘর মন ভাঙা রাতে ঘরে জানালায় বসে আকাশ দেখেছি সারা রাত কত ছুটির দুপুরে শালিক পাখির মতো ঝগড়া করেছি মায়ের সাথে স্কুল থেকে নিজের ক্লান্ত শরীর এলিয়ে দিয়েছি এই ঘরে নিশ্চিন্তে ঘুমিয়েছি কখনো মুখ ভাঙা কান্না করেছি সব জানেই ঘর সারাদিন ঘুরে এসে অন্ধকার ঘরে পরম শান্তিতে পছন্দের গান শুনেছি কতবার কত জিনিস লুকিয়েছি খাটের কর্নারে তোষকের নিচে ওই আলনা অগোছালো করেছি শতবার শুধুমাত্র একটা জামা পাচ্ছিলাম না তাই আবার একদিকে শাড়ি একদিকে সালোয়ার একদিকে কুর্তা পাট করে সাজিয়েছি অবাক করা বিষয় হল এখন যে ব্যাগে কাপড় নিয়ে আসি ওই ব্যাগটা সোফার এক কর্নারে পড়ে থাকে যেভাবে নিয়ে আসি সেইভাবেই নিয়ে যাই ভাবি দু চার দিনেই তো থাকবো আর আলমারিতে রাখবো না ব্যাস আলমারিটা আর খোলাও হয় না কত জিনিস কানের তুলে রঙিন বাক্স সবই পড়ে থাকে একটু হাত দিয়ে দেখি মাকে জিজ্ঞাসা করি এটা কবে কিনলে ওইটা কবে আনলে এই চাদরটা কি নতুন এই জিনিসগুলো কখন কিনলে যখন যাওয়ার সময় বর নিতে আসে তখন মা জিজ্ঞাসা করে আবার কতদিন পর বাড়ি আসবি আমি চুপচাপ ব্যাগ নিয়ে বেরিয়ে যাই জবাব দেওয়ার মতো কিছুই থাকে না হ্যাঁ আমিও জানি ওই বাড়িতে আমারও একটা ঘর আছে মা বাবা আছে সবাই আমার জন্য অপেক্ষা করছে বাড়িতে তাও এই ঘরের মায়া কাটে না প্রতিবার যাওয়ার সময় পিছন ফিরে তাকাতে পারি না কেন এমনটা হয় প্রতিটা মেয়েরই কি এমন হয়